প্রথমে জানিয়ে রাখি, আজকের ভিডিওর সমস্ত কথাগুলো কি ছেলে এবং মেয়ে সবার জন্যে সবার জন্য সময়ভাবে কার্যকরী। আর ভিডিওটি শেষে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমি যে কাজ করতে বলবো সেই কাজগুলো যদি করতে পারো, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম, যেগুলো প্রিয় মানুষটিকে বললে সে খুশি তো হবেই, সাথে এমনটা ভাবতে থাকবে যে কিভাবে আপনি তাকে এত বেশি ভালোবাসবেন অ্যান্ড আপনার মতো পার্টনারকে সে নিজেকে সব থেকে বেশি বেস্ট মনে করবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে ফেলি। আর তার আগে ভিডিওটি অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Number one, I am so lucky for you, বা আমি তোমাকে পেয়ে আমি ভীষণ ভাগ্যবান। জন্মগতভাবে আমাদের মাইন্ডকে এভাবে তৈরি করা হয়েছে যে অন্য থেকে প্রশংসা শুনতে চায়। মানুষের একটি আদিকালের স্বভাব, একে অন্যের পাশে দাঁড়ানো ব্রেনের বিভিন্ন ধরনের হরমোন কাজ করে। সাইকোলজির মতে এমন কিছু কথা রয়েছে যেগুলো বললে প্রিয় মানুষটি সারা রাত আপনার কথাই ভাবতে থাকবে। নাম্বার টু, তোমাকে হারালে আমি কতটা কষ্ট পাবো সেটা আমি জানি না, কিন্তু তোমাকে ভুলে যেতে পারবো না। নাম্বার থ্রি, তোমার লাইফের সব থেকে সেরা একজন হতে চাই, যদি তুমি চাও তবে। এই কথাগুলো সবসময় রিলেশনের এক পরিস্থিতি মেনটেন করে বলবেন। ম্যাক্সিমাম টাইমে আমরা পরিস্থিতি না বুঝেই প্রিয় মানুষটির সাথে নানা ধরনের কথা বলে ফেলি, যার ফলে হিতে বিপরীত হয়ে যায়। নাম্বার থ্রি, আমি কি ভাবছি সেটা তো তুমি জানো। যখনই আপনি তাকে এই কথাটি বলবেন তখন সে এটা ফিল করবে হয়তোবা সত্যি আপনি তার মনের কথা জেনে ফেলেছেন, আর এটা নিয়ে সে আরও বেশি টেনশন ফিল করবে। আর ভাই, আপনি জানলে অবাক হবেন, রিলেশন গভীর করার জন্য সেরোটোনিন নামে এক ধরনের হরমোন যেটা ব্রেনের ক্যালিগ্রাম থেকে উৎপন্ন হয়, আর এই হরমোন থেকেই ঘাম, চোখের জল এইসব বের হয়। তো নাম্বার ফোর, যেমন যদি সে বলে এখন কি করছো সোনা, আর আপনি তাকে বললেন আমি কি করছি সেটা তুমি জানো, আচ্ছা আমাকে কেন তো ভালোবাসো, তুমি না ঘর থেকে কয়েকদিন বের হয়ে না, আর তুমি ঘরেই থাকো, সুস্থ থাকো। তখন তুমি বলবে বের হবে কি না সেটা তো তুমি জানো। তো ভাই, এমনটা করলে আপনার কি অবস্থা হবে সেটা তো তুমি জানোই। তাই ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, আপনাদের সম্মতি পেলে এই ভিডিওটি সেকেন্ড পার্ট আপলোড করা হবে। তাই আর বেশি দেরি না করে আপনাদের মতামত দিন, ইয়েস অথবা নো লিখে আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.